বড়দিন আনন্দের উপহার। যিশুর জন্ম সারা বিশ্বে আনন্দ নিয়ে আসে। যিশুর জন্ম ঘোষণা করে মহান আনন্দের সুসংবাদ। একজন ত্রাণকর্তা যিনি শান্তি এবং আনন্দ নিয়ে আসে। এই আনন্দ হলো অনিয়ন্ত্রিত উপচে পড়া এবং অন্যদের মধ্যে ছড়িয়ে পড়া। এই আনন্দ চিরকাল স্থায়ী পরিস্থিতির বাইরে। এই আনন্দ প্রেমে হৃদয়কে একত্রে আবদ্ধ করে। আমাদের হৃদয় এই আনন্দে পূর্ণ হোক এবং আমরা যেন সকলের সাথে তা ভাগ করে নিতে পারি। এই আনন্দ চিরন্তন। এই আনন্দ অন্যদের মধ্যে ছড়িয়ে পড়ে, তাদের সুখে সংক্রামিত করে। এই আনন্দ আমাদের হৃদয় থেকে উপচে পড়ে, আমাদের চারপাশের লোকদের কাছে উপচে পড়ে। এই আনন্দ সব পরিস্থিতিতে ধৈর্য ধরে, কখনো বিবর্ণ হয় না। এই আনন্দ অর্থ, উদ্দেশ্য এবং আশা দিয়ে আমাদের জীবন পূর্ণ করে। এই আনন্দ হোক আমাদের মুখ থেকে বিকিরণ, সকলের দেখার জন্য উজ্জ্বল, আমাদের হাসির অনুরণন, যুগ যুগ ধরে প্রতিধ্বনিত। আমাদের আত্মাকে সতেজ করুন, আমাদের আত্মাকে পুনর্জীবিত করুন।
চিরকাল এবং সর্বদা আমাদের হৃদয়ে থাকুক।